RFL water pump presents Jago স্পোর্টসের এশিয়া কাপের বিশেষ আয়োজনে সবাইকে স্বাগত জানাচ্ছি। সাথে আছি আমি অনিমেষ শুভ। হংকংয়ের বিপক্ষে বড় ব্যবধানে জয়ের পর শ্রীলঙ্কার কাছে বেশ বাজেভাবে হেরেছে বাংলাদেশ ক্রিকেট দল। সুপার ফোরে খেলার জন্য বাংলাদেশের সামনে এখন বড় বাধা আফগানিস্তান। নিজেদের শেষ ম্যাচে আবুধাবিতে রশিদ খানদের মুখোমুখি হচ্ছে বাংলাদেশ। এই ম্যাচে জিতে সুপার ফোরে উঠতে পারবে তো বাংলাদেশ, সেটা নিয়েই আজকের আমাদের মূল আলোচনা। আমাদের সাথে আজ অতিথি হিসাবে রয়েছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অন্যতম সিনিয়র পরিচালক ও বিসিবির ক্রিকেট অপারেশনস কমিটির চেয়ারম্যান নাজমুল আবেদিন ফাহিম। ফাহিম ভাই, আপনাকে আলোচনায় স্বাগত।
অনেক ধন্যবাদ।
এবং সেই সাথে আলোচনার জন্য আমাদের সাথে রয়েছেন সিনিয়র ক্রীড়া সাংবাদিক ও জাগো নিউজের বিশেষ সংবাদদাতা আরিফুর রহমান বাবু। বাবু ভাই, আপনাকে আলোচনায় স্বাগত।
ধন্যবাদ অনিমেষ।
প্রথমেই বাংলাদেশ এবং শ্রীলঙ্কার ম্যাচ নিয়ে আপনার কাছে জানতে চাই ফাহিম ভাই। হংকংয়ের বিপক্ষে শুরু করার পরে শ্রীলঙ্কার কাছে সেভাবে বলবো যে খুব বেশি আসলে সেভাবে দাঁড়াতে পারেনি, কি মনে হচ্ছে কোন জায়গাটায় অ্যাকচুয়ালি পিছিয়ে ছিল টাইগাররা শ্রীলঙ্কার কাছে?
হংকংয়ের সাথে আমার মনে হয় যেন বেশ খানিকটা একটা ডিফেন্সিভ মাইন্ডসেটও ছিল বাংলাদেশ দলের। হ্যাঁ, ম্যাচটা জিততে হবে, কোনো ঝামেলায় যেতে চাই না, সেরকম একটা মানসিকতা ছিল। ব্যাপারটা এমন ছিল না ঠিক আছে হংকংয়ের সাথে খেলছি, আমরা আমাদের মতো করে খেলবো, যেমনটা আমরা শ্রীলঙ্কায় খেলেছি, যেমনটা আমরা পাকিস্তানের সাথে খেলেছি, সেই মানসিকতা নিয়ে আমরা এখানে খেলবো। ততটা সেই এগ্রেসিভনেসটা ছিল বলে আমার মনে হয় না, সেই ইন্টেন্টটা ছিল বলে আমার মনে হয় না। কিছুটা ডিফেন্সিভ মাইন্ডসেটটা ছিল আমাদের, যে হ্যাঁ ঠিক আছে, যতটা দূরত্ব রেখে জেতা যায় সেটা আমরা চেষ্টা করব, কিন্তু
খেলাটা আরো 4-5 ওভার আগে শেষ করা যেত, মিনিমাম 3-4 ওভার আগে নেয়নি, রাইট
না, আমি বলছি সেই রিস্কটা আমাদের দলটা নিতে চায়নি। কারণ সেই রিস্ক নিতে গিয়ে যদি ইন কেস আমরা যদি একটা দুটো উইকেট হারিয়ে ফেলতাম, সেখানে যদি আমরা চাপে পড়ে যেতাম, এই চিন্তা ভাবনাগুলো হয়তো দলের মধ্যে ছিল।
ছিল
এটা কিন্তু এটাই প্রমাণ করে যে আমরা আসলে আমাদের দলকে নিয়ে যেভাবে ভাবি, কারণ একটা দুটো ম্যাচ জিতে গেলে আমরা ধরে নিই আমরা বোধহয় ইন্ডিয়া আসলে মতো দল হয়ে গেছে, আসলে ব্যাপারটা কিন্তু মোটেই তা না। আমরা যদি একটু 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 সময় দিলে আমি একটু বলি যে আমরা যখন ইউএইতে গিয়ে তিনটা ম্যাচ সিরিজে আমরা 2-1 হারলাম, তারপর পাকিস্তানের এগেনস্টে গিয়ে হারলাম, সেই দলই তো এই দলটা।
অবশ্যই।
তারপর তারা অনেক চেষ্টা করেছে, অনেক ভালো খেলার চেষ্টা করেছে এবং তার ফলশ্রুতিতে ওরা শ্রীলঙ্কার সিরিজটা জিতেছে, টি-20 সিরিজটা জিতেছে, পাকিস্তানের সাথে একটা সিরিজ জিতেছে। তার মানেই যে এই দলটা একেবারে বদলে গেছে তা না, কিন্তু কনসিস্টেন্টলি পারফর্ম করতে গেলে আর দীর্ঘ সময় জুড়ে একই ধরনের ক্রিকেট খেলতে হবে ধারাবাহিকভাবে। আমরা সেটা কিন্তু করতে পারিনি। তার মানে কি আমরা এখনো সেই জায়গাটায় আসিনি, এটা আমাদের সবাইকে বুঝতে হবে। এবং আমাদের দলের মধ্যে যে জিনিসটা সবসময় থাকে, আমরা যদি ব্যর্থ হই তাহলে কি হবে, এই চাপটা নিয়ে আমাদের খেলতে হয়, যেটা ইংল্যান্ডকে হয় না, যেটা অস্ট্রেলিয়াকে হয় না। অস্ট্রেলিয়া ভালো এক্সাম্পল হচ্ছে যে সাউথ আফ্রিকা যে ইংল্যান্ডের সাথে হারলো বোধহয় ওয়ানডে ম্যাচে 300 কত রানে হারলো, হ্যাঁ, ইংল্যান্ড 400 কত রান করলো আর সাউথ আফ্রিকা 60 না 70 রানে অল আউট হয়ে গেল। তাতে কিন্তু ওদের বিন্দুর মতো কিছু বদলায়নি, কিন্তু কিচ্ছু হয়নি ওদের।
সবচেয়ে বড় ব্যবধানে হারছিল,
কিন্তু ওরা পরের দিন আবার আসবে, পরের দিন আবার ইংল্যান্ডকে হারিয়ে দেবে, কারণ ওই একটা পরাজয় ওদের কোনো কিছু ডিস্টার্ব করতে পারে না। কিন্তু আমরা যেই জায়গায় থাকি সেখানে ব্যর্থতা আমরা কেউ মেনে নিতে পারি না। এটা আমাদের জন্য একটা বিশাল সমস্যা। আমাদের বুঝতে হবে আমাদের দলে আসলে স্টেটাসটা কী, আমাদের অবস্থানটা আসলে কোথায়। আমরা ভেবে নিলে হবে না যে আমরা একে হারিয়ে দেবো, ওর সাথে আমরা জিতবো, আমরা সেরা, আমাদের ওই প্লেয়ার এই অ্যাভারেজ, ওর এই এত স্ট্রাইক রেট। আমাদের অবস্থানটা আমাদের বোঝাটা খুব জরুরি।
খুবই।
সেটা যদি আমরা সবাই মিলে বুঝি, সেটা হবে সবচাইতে ভালো সময় দলটাকে ওখান থেকে এগিয়ে নিয়ে যাবার। আমার মনে হয় ওই জায়গাটায় যাওয়াটা খুব দরকার, সবার বোঝা দরকার যে আমাদের দলের আসল স্ট্যান্ডার্ডটা কী। এটা আস্তে আস্তে একটু বেটার হচ্ছে।
কিন্তু অবশ্যই অবশ্যই
আমরা অনেকদিন ধরেই আমরা ওপেনার নিয়ে ক্রাইসিসে ছিলাম। আমাদের এখনকার যে টি-20 দুজন ওপেনার আছে তারা মোটামুটি রান দিচ্ছে, লিটন কুমার দাসও রান দিচ্ছে, কিন্তু এটা কনসিস্টেন্টলি এবং ভালো দলের বিরুদ্ধে সবসময় করার ব্যাপারে এখনও কিছুটা দ্বিধাদ্বন্দ্ব আছে।
অবশ্যই
সেটা দূর হলে আমার মনে হয় আমরা আরও ভালো করতে থাকবো।
ভালো করতে থাকবো। কিন্তু এই সব কিছুর মধ্যেই কিন্তু দিন শেষে আমরা যারা ক্রিকেট নিয়ে জানতে চাই বা আপনারা যারা বলছেন বাংলাদেশের পুরো ক্রিকেট যারা দেখেন, যারা ভক্তরা রয়েছেন, তারা কিন্তু চায় বাংলাদেশ একটা ভালো জায়গায় যাক, এবং সেই জায়গা থেকে এখনও তারা আশা করছে, আশা করে, এবং সেই আশা নিয়ে কিন্তু সামনের ম্যাচের দিকেই সবাই তাকিয়ে বসে আছে। আফগানিস্তানের বিপক্ষে ম্যাচটা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ এবং সুপার ফোরে যেতে গেলে না জেতার আসলে কোনো বিকল্প নেই। সেই জায়গাটায় আপনার কি মনে হচ্ছে ফাহিম ভাই, যে কোন বিষয়টাকে ফোকাস করা উচিত একটু জানতে চাই।
জিনিসটা আমরা অনেক সময় দেখেছি, বাংলাদেশ দল যখন কোণঠাসা হয়ে যায় তখন ভালো খেলে, যখন কোণঠাসা হয়ে যায়, যখন ডেসপারেট হয়ে যায়, যখন হারানোর কিছু থাকে না তখন ভালো খেলে।
অনেকবার অনেকবার হয়েছে,
কারণ যখন হারানোর অনেক কিছু থাকে তখন অনেক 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 নেগেটিভ চিন্তা ভাবনাও থাকে, না হলে কি হবে। সো আমার মনে হয় আফগানিস্তানের সাথে খেলার সময় আমরা একটু ডেসপারেট হতে পারবো। এবং আফগানিস্তান যে দলটা, আমার মনে হয় যে আমি মনে করি আফগানিস্তানের তুলনায় সব হিসাব যদি আমি করি, শ্রীলঙ্কাকে আমি বেটার দল বলবো আফগানিস্তানের তুলনায়। কিন্তু আফগানিস্তানের শক্তির জায়গাটা হচ্ছে ওদের আত্মবিশ্বাসের জায়গাটা। ওদের কিছু কিছু খেলোয়াড় আছে যারা ম্যাচ জিততে পারে, বাট সব খেলোয়াড় না। কিন্তু ওরা খুব কালেকটিভলি ক্রিকেট খেলে, সবাই মিলে ক্রিকেট খেলে, সবাই মিলে জিততে চায়। এই জিনিসটা একটা শক্তির জায়গা, ওদের বড় শক্তির জায়গা।
অনেক বড় শক্তির জায়গা।
কিন্তু আমার মনে হয় যে দুই দলের শক্তির বিবেচনা যদি করি, মানে এটা আগে থেকে বলে দেওয়া খুব মুশকিল হবে যে কে জিতবে। সেক্ষেত্রে বাংলাদেশেরও জেতার সম্ভাবনা আছে আফগানিস্তানের সাথে, যদি আমরা আফগানিস্তানের দু একজন কি ব্যাটসম্যান আছে তাদেরকে যদি আমরা আর্লি আউট করতে পারি। নতুন যে ব্যাটসম্যানটা, তার নামটা যেন কি, হ্যাঁ,
সেদিকুল্লাহ আতাল
সাদিকুল্লাহ।
সাদিকুল্লাহ, আমি মনে করি Sediqullah is a very quality batsman.
Right
ওদের উপরে Sediqullah is a very quality batsman. আর আরেকজন যে ওপেনার আছে সে ফর্মে নেই এই মুহূর্তে, সেটা আমাদের জন্য হয়তো কিছুটা ইতিবাচক হতে পারে। আদারওয়াইজ আমার মনে হয় বাংলাদেশের সম্ভাবনা আছে এই ম্যাচটা জেতার।
জেতার। বাবু ভাই, আপনার কাছে আসতে চাই, শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচে আপনার কাছে যেই প্রশ্নটা, একটা কমন প্রশ্ন ম্যাক্সিমাম ম্যাচে আপনার কাছে আমার থাকে, সেই প্রশ্নটাই আপনার কাছে রাখতে চাই। শ্রীলঙ্কার বিপক্ষে কি মনে হয়েছিল যে দু একটা পরিবর্তনের দরকার ছিল বা এই খেলোয়াড়টা খেললে টোটাল স্কোয়াডটার বিষয়ে একটু জানতে চাই, কি মনে হয় আসলে আপনার?
না, তাহলে একটু পেছন থেকে শুরু করতে হবে। আমরা হংকংয়ের সঙ্গে খেললাম পূর্ণ শক্তির দল নিয়ে, তাসকিন সহ। হংকংয়ের সাথে তাসকিনকে খেলানোর দরকার ছিল না, যেহেতু তাসকিনকে এখন আমরা কোনো সিরিজেই দেখা যাচ্ছে, লাস্ট 3-4টা সিরিজে আমি খেয়াল করেছি তাসকিনকে পরপর 3 ম্যাচ খেলানো হয় না, রেস্ট দিয়ে আমরা খেলাই।
হয় না,
Taskin end of the day আমাদের main pace bowler, main strike bowler. আমরা তাকে হংকংয়ের সঙ্গে খেলালাম, কিন্তু শ্রীলঙ্কার সঙ্গে ভাইটাল ম্যাচে তাসকিনকে বাইরে রেখে দল সাজালাম। এটা একটা। সাইফ হাসানের ব্যাপারটা আমি বলছিলাম, আমি ওই দিন ম্যাচ ডেতেও আমি আপনি কথা বলতে গিয়ে বলেছিলাম যে আমরা 4 নম্বরে সাইফ হাসানকে ট্রাই করতে পারতাম। এই কারণে ট্রাই করতে পারতাম যে তৌহিদ হৃদয় এখন যে ব্যাটিংটা করছেন এটা একদমই হচ্ছে জাস্ট নিজেকে দলে রাখার জন্য খেলছেন। আমি এটা কথাটা খুব চাচাচলা হয়ে গেল, হয়তো একটা প্লেয়ারের ব্যাট প্যাচ খারাপ সময়ে অফ ফর্ম যেতেই পারে, বাট বেশ কিছুদিন যাবৎ চোখে পড়ছে তৌহিদ হৃদয়ের কিন্তু ব্যাটিং হচ্ছে ওই 27 বলে 29 কিংবা 29 বলে 31। তো আপনি তো একটা রিস্ক নেবেন। ফাহিম ভাই কিন্তু প্রথম প্রশ্নের উত্তরে বলে গেছেন যে আপনাকে কিন্তু স্বাভাবিক ধারার বাইরে কিছু করার চেষ্টা করতে হবে। আপনি অল থ্রু অর্থোডক্স ওয়েতে এগিয়ে কিছু করতে পারবেন না, এবং আপনার সমশক্তির দলগুলোর সঙ্গে ওরা যা করতে চাইবে আপনিও যদি সেটাই করতে চান তাহলে তো আপনি পারবেন না।
চেষ্টা করতে হবে,
আপনাকে কিছুটা একটু ঘুরে ফিরে অন্য ধরনের কৌশলে যেতে হবে। আমরা তাসকিনকে অনায়াসে হংকংয়ের সঙ্গে ড্রপ দিয়ে শ্রীলঙ্কার সঙ্গে খেলাতে পারতাম, এবং সাইফ হাসান খেললে যেটা হতো, সাইফ অ্যাটলিস্ট 1-2 ওভার হাত ঘুরিয়ে আপনাকে একটা ব্রেক থ্রু আনতে পারতো, এবং সাইফ একটু হাত খুলে খেলতে পারেন।
আনতে পারত।
আমার কাছে মনে হয় আমরা শ্রীলঙ্কার এগেনস্টে দুই ওপেনার প্রথম 2 ওভারে আউট হওয়ার পর একদমই বকডাউন হয়ে গিয়েছিলাম। ওই সময়ে একজন যদি অ্যাটলিস্ট একটু চার্জে যেত, আপনার রানও হয়নি, উইকেটও আমরা খুইয়েছি। এর মাঝখানে যদি কেউ একজন একটা 8 বলে 10 বলে 20ও করতো, তাও কিন্তু আপনি ওই চাপ মুক্ত হতে পারতেন। কাজে আমার কাছে মনে হয় যে আমাদের লাইন আপে ভুল ছিল, আমাদের অ্যাপ্রোচটাও ছিল খুব বেশি সাদামাটা এবং রক্ষণাত্মক। কাজেই আমরা শ্রীলঙ্কার সঙ্গে মানে সোজা কথা প্রতিদ্বন্দ্বিতা গড়ে তুলতে পারিনি।
পারছি না। আমরা শুনছিলাম বাবু ভাই আপনার কাছে এবং আমাদের আজকের যে গেস্ট রয়েছেন ফাহিম ভাইয়ের কাছে আমরা শুনছিলাম। আমরা একটা ছোট্ট বিরতি নিয়ে আবার ফিরবো। দর্শক, আপনারা দেখছেন RFL water pump presents Jago স্পোর্টসের এশিয়া কাপের বিশেষ আয়োজন। আমাদের সাথেই থাকবেন, ফিরছি একটা বিরতির পর।
বসত বাড়ির প্রয়োজনে গভীর থেকে পানি আনে, আরএফএল সেরা পাম্প, সবাই তো সেটা জানে। অন করলেই পানির তুফান, আরএফএল, আরএফএল পাম্প ঝামেলার অবসান, আরএফএল অন করলেই পানি।
আরএফএল পাম্পে ব্যবহৃত হয়েছে 100% কপার তারের কয়েল ও মসৃণ ব্রাস ইমপেলার, যা নিশ্চিত করে সর্বোচ্চ পানির ফ্লো। RFL water pump on করলেই পানির তুফান।
বিরতির পর সবাইকে আরও একবার আমন্ত্রণ। আমরা আলোচনা করছিলাম বাংলাদেশের ক্রিকেট নিয়ে এবং বাংলাদেশের ক্রিকেটের বিভিন্ন সমস্যা এবং সম্ভাবনা নিয়েই আমাদের কথা হচ্ছে। ফাহিম ভাই, আপনার কাছে আবারও আমরা জানতে চাই, ওপেনিংয়ের সমস্যাটা কিন্তু দীর্ঘদিনের। তানজিদ তামিম, পারভেজ ইমনরা ভালো খেলছেন, তাদের বড় স্কোর করার এবিলিটি রয়েছে, কিন্তু তাদের রেগুলারিটি নেই। আমরা দেখছি রিসেন্ট পাস্টে যে ম্যাচগুলো, তার মধ্যে রেগুলারিটির বড় অভাব আমরা বোধ করছি এবং দ্রুত উইকেট হারানোর ফলে কিন্তু আমাদের রানের, কারণ আমরা বিশেষ করে টি-20 ফরম্যাটে সবসময় বলে থাকি যে শুরুটা খুব গুরুত্বপূর্ণ, ভালো একটা শুরু দলকে একটা ভালো জায়গায় নিয়ে যায়। এই জায়গাটা থেকে উত্তরণের উপায়টা কি দেখছেন, আপনার কি মনে হয়?
না, তারপরে আমি বলবো যে রিসেন্ট পাস্টে আমার মনে হয় যে আমাদের টপ 3 কেউ না কেউ রান করছে। রিসেন্ট পাস্টে আমরা দেখেছি, হ্যাঁ শ্রীলঙ্কার এগেনস্টে সেটা আমরা পাইনি, বাট রিসেন্ট পাস্টে দেখেছি টপ 3-র মধ্যে রান করার একটা একটা চল এসেছে এবং প্রথম দুইজন ব্যাটসম্যানের মধ্যে ভালো স্ট্রাইক রেট মেনটেন করার একটা টেন্ডেন্সি আছে, which is very good. এখন সেটা হচ্ছে সেটাকে আমাদের শক্তির জায়গা হিসাবে নিতে হবে এবং সেখানে যেটা দরকার সেটা হচ্ছে কনসিস্টেন্সি দরকার। এরা ওই কথাটা এসে যায়, কারণ এই দুজন ওপেনারের অভিজ্ঞতা খুব বেশি না, এরা আমাদের ডোমেস্টিক ক্রিকেট খেলে ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলছে এবং ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলতে গিয়ে ওরা সফল হচ্ছে, রেগুলার না বাট সফল হচ্ছে। এই জন্য ওদেরকে নিয়ে আর একটু সময় কাটানোরও সুযোগ আছে। আমরা এখনই কিন্তু কেউ বলবো না, কেউ চাইবো না কিন্তু এই দুজনকে বসিয়ে দিই, এরা কেন কনসিস্টেন্ট না, অন্য দুজনকে নিয়ে আসি, এই কথা কেউ এখন বলছে না কিন্তু। সো ওই চাপটা ওদের উপরে নেই, ওদের সুযোগ আছে।
এই যে ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলার সুযোগ পাচ্ছে এবং ইন্টারন্যাশনাল ক্রিকেটের পরিবেশের মধ্যে আছে, এখানে নিজেদেরকে আরও ডেভেলপ করা, আমাদের কোচদের দায়িত্ব হবে ওদেরকে ডেভেলপ করানো। আমরা যে নেক্সট 6 মাসে, নেক্সট এক বছরে ওদের পারফরমেন্সে যদি আরও 10, 15, 20% ইমপ্রুভমেন্ট দেখতে পারি, ওদের কনসিস্টেন্সি দেখতে পারি, ওদের ব্যাটিং অ্যাভারেজটাকে আর একটু ডেভেলপ করা যায়, স্ট্রাইক রেটেও আর একটু ডেভেলপমেন্ট নিয়ে আসা যায়, তাহলে হয়তো ওই দিকটায় আমরা কিছুটা স্বস্তি পাবো যে হ্যাঁ, আমাদের ওপেনিংয়ের জায়গাটা ভালো আছে। আমাদের যে আমরা লেট মিডল অর্ডারের ব্যাটিংয়ের কথা বলি, শামীমের কথা বলি, জাকিরের কথা বলি, এরা কিন্তু আস্তে আস্তে on a regular basis perform করছে। শামীমের বোলিংটা আমাদের জন্য দারুণ একটা ইতিবাচক ব্যাপার।
ইতিবাচক ব্যাপার।
এর বাইরে আমাদের যারা বলাররা আছে তাদের মধ্যে একজন ভালো ব্যাটিং করতে পারে। সো দলটা যে খুব খারাপ করছে তা না, কিন্তু আমার মনে হয় যে গ্র্যাজুয়ালি এটা ডিপেন্ড করবে অনেকটাই আমাদের ম্যানেজমেন্টের উপরে। ওরা এই দলের খেলোয়াড়দের ভেতরে সে আত্মবিশ্বাসের জায়গাটাকে কিভাবে আরও শক্তিশালী করবে, সেইটাই হচ্ছে আমাদের কোচিং স্টাফদের স্কিল। ওরা এদেরকে কিভাবে আরও আত্মবিশ্বাসী করবে, সো that ওরা আজকে যে খেলাটা খেলবে সাধারণ একটা দলের বিরুদ্ধে, কালকে যখন অনেক বড় দলের বিরুদ্ধে খেলবে, ওরা ওদের নিজেদের খেলাটা আজকেও খেলতে পারবে, কালকেও খেলতে পারবে। বড় একটা দলের বিরুদ্ধে খেলতে গেলেই ওরা যেন ভড়কে না যায়, একই খেলা রিপিট করার যে সাহস বা স্কিল সেটা যেন ওদের মধ্যে আসে। এটা অ্যাকচুয়ালি ডিপেন্ড করবে কিন্তু আমাদের টিম ম্যানেজমেন্টের উপরে।
আমরা শুনছিলাম ফাহিম ভাইয়ের কাছে, বাবু ভাই আপনার কাছে আসতে চাই, এই আমাদের ওপেনিং এর সমস্যা বা ওপেনিং এর বিষয়টা নিয়ে ফাহিম ভাইয়ের কাছে শুনলাম, আপনার কাছে একটু মিডিল অর্ডারটা নিয়ে জানতে চাই, বিশেষ করে 5, 6, 7 যারা ব্যাটিং করছে, এবং আরও বিশেষ করে যদি বলি লাস্ট ম্যাচে কিন্তু হাল ধরেছিল জাকির আলী অনিক এবং শামীম পাটোয়ারি, তাদের এই হাল ধরার কারণে কিন্তু আমরা একটা ভালো স্কোর করতে পেরেছিলাম। সেই জায়গাটা থেকে কি মনে হয় যে তাদেরকে কি আসলে ব্যাটিং অর্ডারে আরেকটু উপরে নেওয়া উচিত বলে মনে হয়, বা টোটাল ব্যাটিং অর্ডারটা সম্পর্কে যদি আপনার কাছে জানতে চাই কি মনে হয়, ঠিক আছে বা
না, ঠিকই আছে, আমি তো বললামই আপনার ধরেন তানজিদ তামিম এবং পারভেজ ইমন, ফাহিম ভাই যেমনটা বলছিলেন ঠিক বলেছেন, তারা হয়তো ধরেন ওই দিন একটা ভাইটাল ম্যাচে দুজনই রান করতে পারেননি বা দলকে কিছু দিতে পারেননি, বাট তারা কিন্তু দিয়েছেন। গত অন অ্যান্ড অফ গত এক বছরের কাছাকাছি সময়ে তাদের ব্যাট থেকে বেশ কিছু ভালো ইনিংস এসছে এবং টি-20তে যেগুলোকে এফেক্টিভ ইনিংস বলা হয় সেগুলো তারা খেলেছেন। হয়তো দুজন একসঙ্গে খেলেছেন কিংবা তানজিদ তামিম এক ম্যাচে খেললে পরের ম্যাচে ইমন খেলেছেন। মিডল অর্ডারে ঠিকই আছে, Liton is in good nick, ভালো শেপে আছেন, থ্রিতে খেলছেন। চারে আপনি তৌহিদ হৃদয়ে খুব ভালো যদি খেলতে না পারেন সেখানে আপনি সাইফকে সেট করার চেষ্টা করেন, আর তারপরে তো জাকের আলী অনিক, শামীম পাটোয়ারি আছেই। কাজে আমার মনে হয় যে অর্ডার ঠিক আছে। এখন আপনার পারফরমেন্সটা হচ্ছে আপনাকে একটা সময় কাজের কাজ করতে হবে। কালকে দেখেন ভারত টার্গেটটা কম ছিল, শুরুতে পাকিস্তানিদেরকে একদম দুমড়ে মুচড়ে দিয়েছে, তারপরে যখন পাকিস্তানের স্পিনাররা একটু হলেও ভালো বল করেছেন কিন্তু, এবং ভারত কিন্তু কালকের ম্যাচে আমার কাছে মনে হয় অনায়াসে আরও দুটি উইকেট হারাতে পারত। ওই মোহাম্মদ নওয়াজ যে রিটার্ন ক্যাচ ড্রপ করেছেন, একটা ওই এই লেভেলে তো নাই, একটা শিশু বাচ্চাও ড্রপ করে না।
ড্রপ করেছে,
তো কাজে কাজেই কিন্তু তখন কিন্তু আবার সূর্যা কুমার, তিলক ভার্মার মতো একদম মারকুটে ব্যাটারও বল পিছু রান করেছেন।
রাইট,
সেটা কিন্তু শুধুমাত্র যাতে উইকেটটাকে ইনট্যাক্ট রেখে জয়ের লক্ষ্যে চলে যাওয়া যায়, কারণ টার্গেটটা হচ্ছে ছোট।
পৌঁছে যাওয়া যায়,
এই যে বুঝে খেলাটা, আমার সিচুয়েশন এই ডিমান্ড করছে, আমি এটা খেলবো, সেই জায়গাটাতে আমাদের যারা মিডল অর্ডারই বলেন টপ অর্ডারই বলেন সমস্যা আছে। তারপরেও আমি ধন্যবাদ দিব যে আজ একটা লেভেলে গিয়ে তারা they were bit cautious and defensive, যে আমাদের পরে তো কেউ নেই। আপনি যেমন পাকিস্তানেরও কিন্তু কালকে একটা সময় কেউ ছিল না, কিন্তু শাহিন শাহ আফ্রিদি এসে, ফাহিম আশরাফ এসে একটা ছক্কা হাঁকিয়েছেন। এইরকম একেবারে যারা বোলার তাদেরকে স্লগ করার সুযোগ দেওয়া উচিত। আপনি শেষ দুই ওভারে যদি বাংলাদেশ আর 20টা রানও করতে পারত, তাহলে তো হয়তোবা ওই ম্যাচেরই চালচিত্রটা পাল্টে যেতে পারত।
হ্যাঁ, শেখ মেহেদী যদি ক্যাচটা ধরতে পারতো, you never
পাল্টে যেতে পারত, ধরতে পারতো,
তাইলে তো আমার কাছে যেটা মনে হয় যে আমরা ঠিক জায়গা মতো যে করণীয় কাজগুলো সেই দিক থেকে আমাদের ফোকাসটা আরো বাড়াতে হবে।
know, you never know.
যার যা ভূমিকা সেটা যদি ওই আপনারা আমার ঘুরে ফিরে সেই কথাটা, প্রায়োগিক ক্ষমতার বাস্তব প্রয়োগটা খুব বেশি দরকার, আত্মনিবেদনটা অনেক জরুরি। সেই জায়গাটাতে আমার কাছে মনে হয় আমাদের ক্রিকেটারদের গাফিলতি নেই, বাট কমতি আছে।
কমতি রয়েছে। আমরা আলোচনা করছিলাম এবং একদমই শেষ প্রান্তে চলে এসেছি। ফাহিম ভাই, আপনার কাছে শুনেই শেষ করতে চাই, বাংলাদেশের পাইপলাইনের বর্তমান অবস্থাটা কি? কারণ একটা দল ভালো খেলতে গেলে পাইপলাইনটা শক্তিশালী থাকার দরকার। পরিকল্পনা কি কি নেওয়া হচ্ছে বিসিবির তরফ থেকে, বা কি অবস্থা এখন নতুন মুখ উঠে আসার ব্যাপারে?
না, পাইপলাইন বলতে আমরা যেটা বুঝি যে জাতীয় দল এখন যারা খেলছে তাদের ইমিডিয়েট রিপ্লেসমেন্ট কিংবা অদূর ভবিষ্যতে কারা আসতে পারে। আমরা তো দেখেছি আমাদের আন্ডার 19 টিম সাউথ আফ্রিকাতে গিয়ে ভালো করে, জিম্বাবুয়েতে গিয়ে একটা ভালো টুর্নামেন্ট খেলেছে, সাউথ আফ্রিকার বিরুদ্ধে ভালো খেলেছে, ইংল্যান্ডে ওরা গেল এবং ইংল্যান্ডে ওরা ভালো খেলেছে।
ভালো করেছে,
তার মানে কি ওই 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 জায়গাটাতে আমাদের ভালো খেলোয়াড় আছে।
এইচপি টিম রয়েছে,
কিন্তু কথা হচ্ছে ওদেরকে আমরা কোন স্কুলে পড়াচ্ছি, তারপরে স্কুল কলেজ ইউনিভার্সিটি যে পড়াচ্ছি, ওখান থেকে যে তারা পাশ করে করে উপরে উঠে আসছে, সেই স্কুল কলেজ ইউনিভার্সিটির মানগুলো কেমন, সেই জায়গাটা একটা প্রশ্ন এখনও রয়ে গেছে। ওই স্কুলগুলোর মানগুলো উন্নত করা দরকার। সেখানেই আমরা এখন চেষ্টা করছি যে কিভাবে এটা করা যায়। আমরা একটা নতুন জিনিস শুরু করেছি, সেটা হচ্ছে জাতীয় দল যখন তৈরি হয়, জাতীয় দলের সাথে আমরা এ দলকে খেলানো শুরু করেছি। আগে একটা জিনিস হতো যে জাতীয় দল আর এ দল খেললে যদি জাতীয় দল হেরে যায় তাহলে ওদের কনফিডেন্স নষ্ট হয়ে যাবে, এই হবে, এইসব ভেবে এসব করা হতো না।
করা হতো না,
তো এখন এগুলো করা হবে।
হ্যাঁ, এই চাপটা সবাইকে নিতে হবে, নিতে হবে।
অবশ্যই
আমাদের এমার্জিং টিম এখন এইচপি টিমের সাথে খেলছে, হ্যাঁ, সিনিয়ররা জুনিয়রের সাথে খেলছে, তাতে যেটা হচ্ছে যে অনেকের জন্য প্ল্যাটফর্ম তৈরি হচ্ছে কিন্তু, এবং চাপের মুখে খেলাটার ব্যাপারটা।
চাপের মুখে, এক্স্যাক্টলি
সো সেই চেষ্টাগুলো আমরা এখন করছি। কিন্তু আমাদের ঘুরে ফিরে যেটা সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যে ইন্ডিভিজুয়াল প্লেয়ার তৈরি করার জন্য সেই সুযোগ সুবিধা দরকার, সেটা আমরা এখন ওদেরকে দিতে পারছি না এবং এটা তৈরি করতে সময় লাগবে। লেভেল 3 একটা কোর্স আজ শুরু হয়েছে। আমরা বাংলাদেশে প্রথম লেভেল 3 একটা কোর্স হচ্ছে, যেখানে একদম এলিট লেভেলে, হাই পারফরমেন্সে লেভেলে কোচদের জন্য এই কোর্সটা হবে।
লেভেল 3
দুদিন আগেই একটা 3 দিনের কর্মশালা শেষ হলো, ব্যাটিং নিয়ে কর্মশালা ছিল। পৃথিবীর সেরা দুজন কোচ এখানে এসেছিলেন, আমাদের ব্যাটিং কোচ যারা আছে তাদেরকে নিয়ে কাজ করার জন্য।
তাদেরকে নিয়ে কাজ করেছেন।
কাজ করে,
সো মাঠঘাট করতে হবে, মানুষ তৈরি করতে হবে, কোচ, ট্রেনার এসব তৈরি করতে হবে। এগুলি করলে আমরা হয়তো খেলোয়াড়রা যেটা চায়, খেলোয়াড়দের যে নিডগুলো আছে সেগুলো আমরা ফুলফিল করতে পারবো। এবং তারপরে সবচেয়ে শেষ কথা হচ্ছে আমরা যদি মূল্যায়ন প্রক্রিয়াটা ঠিক রাখতে পারি, এই যে বাবু বললেন যে ভাই একে একটু নিয়ে নিয়েন আর আমি একে নিয়ে নিলাম, এর থেকে যদি আমরা বেরিয়ে আসতে পারি, মূল্যায়নটা যদি ঠিকমতো করতে পারি, তাহলে মনে হয় সবাই স্বস্তি পাবে এবং সবাই বুঝতে পারবে হ্যাঁ আমি যদি ভালো করি আমারও সুযোগ আছে।
এক্স্যাক্টলি বেরিয়ে আসতে পারে,
এবং এটা সারা দেশ থেকেই এই সুযোগটা তৈরি করে দিতে হবে আমাদেরকে।
তৈরি করে দিতে হবে অবশ্যই।
অবশ্যই।
ফাহিম ভাই অনেক অনেক ধন্যবাদ, এবং আমরাই তাকিয়ে আছি কিন্তু, কারণ আপনারা গুরুত্বপূর্ণ পদে রয়েছেন বিসিবির, আপনারা এবং বেশ কিছু পরিকল্পনা হাতে নিয়েছেন, আরও সামনে ভালো ভালো পরিকল্পনা হাতে নেবেন যাতে বাংলাদেশের ক্রিকেটটা এগিয়ে যায়। বাংলাদেশের ক্রিকেট নিয়ে এবং এশিয়া কাপ নিয়ে বিভিন্ন আলোচনা আজকে আমাদের সাথে ছিলেন, এই জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
বাবু ভাই আপনাকেও অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।
ধন্যবাদ, আমাদের দর্শকদের জন্য শুভেচ্ছা।
দর্শক, আরএফএল ওয়াটার পাম্প নিবেদিত জাগো স্পোর্টসের এশিয়া কাপের বিশেষ আয়োজন এতক্ষণ দেখছিলেন। আমরা কথা বলছিলাম বাংলাদেশ ক্রিকেট নিয়ে এবং এশিয়া কাপে বাংলাদেশের সম্ভাবনা নিয়ে এবং এশিয়া কাপের অন্যান্য ম্যাচগুলো নিয়ে আলোচনা চলছিল। এই ধরনের আলোচনা পুরো এশিয়া কাপ জুড়েই আমরা করে যাব। ঠিক এই সময় আমাদের সাথে আপনারা থাকবেন, হাজির হবেন আমাদের আলোচনার সাথে থাকার জন্য সেই প্রত্যাশা করছি। সেই প্রত্যাশায় আজকের আরএফএল ওয়াটার পাম্প নিবেদিত এশিয়া কাপের বিশেষ আয়োজন এখানে শেষ করছি। আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।